আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম এমডি আরাফাত আলী। আমার বড় ভাই অস্ট্রেলিয়ার সিটিজেন, তো আমিও স্টাডি করেছি অস্ট্রেলিয়ায়। আমি আমার ব্যাচেলর কমপ্লিট করার পরে আমি আপ করার পর আমি আপনার পিআর আপনার হয়ে গেছে আর কি। এখন ওইভাবে অস্ট্রেলিয়া মাইগ্রেন। এখন আমি আমরা যারা আছি আমরা তো সবাই probashi, যারা আমরা আছি সবার জন্য মনে করেন আরও যারা বিভিন্ন দেশে আছে আমার probashi ভাইরা, সবার জন্য শুভকামনা। এবং আপনাদের Probashitv যা যারা আপনারা প্রবাসীদের জন্য কিছু তুলে ধরছেন, শিক্ষণীয় ব্যাপার, সবাই যাতে শিখতে পারে এই টিভির মাধ্যমে, এর জন্য আপনারা খুব উত্তম একটি কাজ করছেন। তো সবার প্রতি রইল শুভকামনা এবং আন্তরিক শুভেচ্ছা। আমি অস্ট্রেলিয়াতে চলে যাব, আমি আপনার অক্টোবরের দিকে চলে যাব। প্রসেস হচ্ছে আপনি, আমি তো স্টুডেন্ট ভিসায় চলে গিয়েছিলাম। আমি হচ্ছে যখন আমি আমার ইন্টার লেভেল কমপ্লিট করি, ইন্টারের পরে আমি আইএলটিএস দিয়েছিলাম। আইএলটিএসে আপনার একটি স্কোর, ব্যান্ড স্কোর আপনার লাগে। তো স্কোরটার পরে আপনার ওইভাবে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে ইউনিভার্সিটি যেটা আমরা যেটা একটা আপনার এজেন্সির মাধ্যমে একটা ইউনিভার্সিটি আমরা অফার লেটার আমরা পেয়েছি। আমরা অ্যাপ্লাই করার পরে পরবর্তীতে আমরা মনে করেন সেইভাবেই ইউনিভার্সিটিতে আমরা সেই ইউনিভার্সিটি আন্ডারে চলে গেছি স্টেটে। তখন গিয়ে আমরা আমাদের স্টাডি করেছি, স্টাডির পাশাপাশি আমরা সুযোগে আমরা আমাদের জব করেছি। এরপরে মনে করেন আমরা আমাদের পড়াশোনা ব্যাচেলর যেটা চার বছরের আমরা বলি, এটা কমপ্লিট করার পরে দুই বছরের জন্য আপনার যেটা ওয়ার্কিং ভিসা আপনার যেটা বলে দুই বছরের ওয়ার্ক পারমিট যেটা বলি আমরা, ওয়ার্ক পারমিট দুই বছরে করার পরে একটা পয়েন্ট আছে, পিআরের জন্য একটা পয়েন্ট আছে। পয়েন্ট আপনার যদি ফুলফিল হয়ে যায় তখন আপনি আপনার পিআরের অ্যাপ্লাইটা করতে পারবেন, Permanent residence.
পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্ট।
তখন আপনি পিআর অ্যাপ্লাই করলে পিআর হয়ে গেলে এরপর এক বছরের মধ্যে পাসপোর্ট পেয়ে যাবেন। সেভাবে আপনি আপনার একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির পাসপোর্ট পাওয়া আসলে আমি মনে করি একটা বড় ব্যাপার আর কি। আমি একটা এজেন্সি ছিল, একটা কনসালটেন্ট ছিল অনেক বছর আগে, তো তার মাধ্যমে আমি করেছি আর কি।
তো আপনি
অবশ্যই অবশ্যই দক্ষ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে ফাইলটি আসলে ওইভাবে আমি মনে করি প্রসেস করা উচিত। কারণ অনেক আপনার প্রতিষ্ঠান আছে যারা মনে করেন টাকা নিয়ে আপনার মনে করেন ওইভাবে প্রসেস করেন আর কি, পরবর্তীতে একটা মনে করেন সমস্যা হয়ে যায় আর কি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার ফাইলগুলো প্রসেস করা উচিত। আমি অস্ট্রেলিয়া ছাড়া আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর আপনার ঘুরেছি, ইন্ডিয়া গিয়েছি, নেপাল গিয়েছি, ভুটান গিয়েছি, এরপর হচ্ছে আপনার থাইল্যান্ড গিয়েছি, এরপর রিসেন্ট উমরা করে আসছি, সৌদি আরব গিয়েছিলাম। probashi ভাইরা তো আসলে তারা তো অক্লান্ত পরিশ্রম করে, আমি নিজের চোখে দেখা তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে যে তারা আমার রেমিটেন্সটা পাঠাচ্ছে আমার দেশে, এটা তো আমার দেশে একটা উন্নয়নের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো তাদের জন্য তো অবশ্যই শুভকামনা প্রবাসীদের জন্য। আর আমি মনে করি যে প্রবাসীদের সব কিছু সহজ করে দেয়, এয়ারপোর্ট প্রসেস থেকে শুরু করে সব কিছু, প্রবাসীদের যাতে কোনো হয়রানি না করে, তাদের যাতে কোনো, তারা যাতে ওইভাবে যাতে কোনো হয়রানির শিকার না হয়, কোনো হ্যারেজ না হয় এয়ারপোর্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেই দিক আপনার আমাদের উচিত লক্ষ্য রাখা।
দেশ বিদেশে যারা দেখছেন আমাদের এই probashi TV channel, আমি এইমাত্র যে ভাইয়ের সাথে কথা বললাম উনি আমাদেরকে কিছু গাইডলাইন দিল।
অস্ট্রেলিয়া এবং বিভিন্ন দেশে যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা কিভাবে আছেন, এটা আমাদের এই বিষয়গুলো আমাদেরকে তুলে ধরলো। মোহাম্মদ মজুর ইসলাম হীরা, গাজীপুর, পুবাইল, ঢাকা।